মেয়েদের ভালোবাসা সত্যি খুবই অসাধারণ হয়, যদি মেয়েটি আপনাকে সত্যিকারে ভালোবেসে থাকে। একে বলে স্বামীর প্রতি স্ত্রীর আনুগত্য, একে বলে স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা। যে স্ত্রী শূন্য পকেটে তার স্বামীকে সাফল্য পর্যন্ত পৌঁছে দিয়েছে, সেই স্ত্রী কিভাবে পারে এই দুনিয়া ছেড়ে চলে যাওয়ার সময় তার স্বামীকে ফাঁসিয়ে দিতে? আর সেটারই প্রমাণ দিয়েছেন রাজশাহীর পটিয়ার মেয়ে রহিমা আক্তার রেমি। রহিমা আক্তার রেমি তিনি জানতেন তার মৃত্যুর পর সর্বপ্রথম তার পরিবারের লোকজন তার স্বামীর উপরে আঘাত করবে। সর্বপ্রথম তারা থানাতে চলে যাবে এবং স্বামীর নামে একটি মামলা দিয়ে দিবে। সেই জন্য রহিমা আক্তার রেমি ফেসবুক লাইভে এসে তার জীবন বৃত্তান্ত শেয়ার করে বলে দিয়ে গেলেন, আমার মৃত্যুর জন্য আমার স্বামী নয় বাবা, তুমি নিজেই দায়ী। তিনি আরও বলে গিয়েছেন, যারাই আমার স্বামীর বিরুদ্ধে অপপ্রচার করবে, আমার স্বামীর দিকে আঙ্গুল তুলে কথা বলবে, তাদের নামে আপনারা একটি মামলা করে দিও।